الصراط المستقيم صراط الذين أنعمت। আমাদের ভবিষ্যৎবাণী যেন এইভাবে দিনের রাহবার তারা দেশ ও জাতির খাদেম হিসেবে গোটা পৃথিবীতে চলতে পারে এবং সেই সঙ্গে আমাদের মেহনত, আমাদের মাদ্রাসা, আমাদের শিক্ষাঙ্গন যেন মহান রব্বুল আলামিন কবুল করে নেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমরা কয়েকবার ইস্তেগফার করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরা ফাতিহা পড়ি একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় আল্লাহ, মেহেরবান খোদা, বাদশাহ আল্লাহ, অত্র প্রতিষ্ঠানের একজন ছাত্র আবু মুসা, তার জন্মদিন উপলক্ষে আজকে তোমার আয়োজন। মেহেরবানি করে আল্লাহ তোমার বান্দাকে দিনের সিফাসানা হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আজকের দিনে পৃথিবীতে এসেছে পিতামাতার আশা, আল্লাহ মনের বাসনা, সন্তান সুশিক্ষিত হয়ে দ্বীন ও জাতির খেদমত করবে।
ভালো আছেন? আমি খাবার সময় পাইনি।
আল্লাহ পিতামাতার স্বপ্ন পূরণ করে সন্তানকে হক্কানি হাফেজে কোরআন হওয়ার তুমি সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ বাদ বাকি সময়টুকু যতদিন থাকবে আল্লাহ বালা মুসিবত থেকে মুক্ত করে দাও। জমিনে বালা জমিনে জমিয়ে দাও তোমার। ও মাওলা কারীম, আল্লাহ সন্তানের জন্মদিনে পিতামাতা হাত উত্তোলন করেছে। আল্লাহ তার আত্মীয় স্বজন বাবা আল্লাহ এই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকরা হাত উঠাইছে। মেহেরবানি করে আল্লাহ সবার হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি আমাদের মধ্যে কাই যেই মায়ের চেহারা দেখলে কবুল হজের সব হয়, মাকে মা বলে ডাক দিলে মা কলিজা ঠান্ডা হয়ে যায়। ওই মা যার দুনিয়া আল্লাহ তার পিতা মাতা কবরে, আল্লাহ তার ভাই বিরাদার কবরে, আল্লাহ শ্বশুর শাশুড়ি কবরে, মেহেরবানি করে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দা যার উদ্যোগে প্রতিষ্ঠানের সূচনা, আল্লাহ তোমার বান্দার হায়াতে তৈয়বা দান করে দাও।
সবাইকে আল্লাহ সুস্থ সবল রেখে হায়াত লম্বা করে আল্লাহ দিনের কাজ বেশি বেশি করার সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ অত্র প্রতিষ্ঠানে যারাই দায়িত্বশীল, আল্লাহ যাদের মেহনত চেষ্টা প্রচেষ্টায় মাদ্রাসা পরিচালিত হচ্ছে, আল্লাহ সবাইকে মাফ করে সবার দীর্ঘ হায়াত কামনা করছি। কিয়ামতের ময়দানে সবাইকে জান্নাতের মেহমান বানায় দিও। ও মাওলা কারীম, এই এতিম বাচ্চারা হাত উঠাইছে আবু মুসার জন্মদিন উপলক্ষে, মেহেরবানি করে আল্লাহ সবার হাতগুলো তুমি কবুল করে নাও, আল্লাহ সবার মনের নেক তামান্না পূর্ণ করে দাও। আল্লাহ পিতামাতার হায়াত বাড়াইয়া দাও, আল্লাহ পিতামাতার স্বপ্ন পূরণ করে দাও। কিয়ামতের ময়দানে যেই সুউচ্চ মাকাম দান করবে আল্লাহ, ওই সুউচ্চ মাকাম দান করে কিয়ামতের ময়দানে ওঠার তুমি সুযোগ করে দাও আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন বিদায় দিবা শেষ মুহূর্তে আমাদের সবার জবানে সেই তাওহীদি কালেমা মধুর বাণী জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।